আমরা যারা সেলাইয়ে কাজ করি আমাদের সবথেকে যে জিনিসটা বেশি করতে হয় সেটা হলো ব্রা কাট ব্লাউজ। তো এই ব্রা কাট ব্লাউজের কিন্তু অনেক নাম রয়েছে, অনেক জায়গায় কিন্তু এটাকে বোম্বে কাট বলে, চলি কাট বলে, বা অনেক জায়গায় কিন্তু ডবল কাটরিও বলে থাকে। তো এই ব্রা কাট ব্লাউজ কিন্তু দেখতে যতটা কঠিন, এটা কিন্তু সেলাই করতে বা কাটিং করতে তার থেকেও বেশি সহজ। এখানে দেখতেই পাচ্ছেন আমার খাপটা কত সুন্দর হয়েছে। তো যারা নতুন তারা কিন্তু একদমই ভয় পাবেন না, একদম কিন্তু সূত্রের সাহায্যে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। আর সূত্রের সাহায্যে যদি আপনারা একবার বুঝে যান তাহলে কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্যই কাটিং করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ছত্রিশ সাইজ কাটিং করে দেখাবো। এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আগে ডাইস কাটা হয়ে গেছে। তো সবার প্রথমে ডাইস কাটতে হবে, তারপরে আমরা লাইনিং কাটিং করব, তারপরে কিন্তু মেন কাপড় আমরা কাটিং করব। ডাইস কাটিং করলে কি হয়, কাপড়টা কিন্তু আমাদের কম নষ্ট হয়। আপনারা চাইলে সরাসরি কিন্তু কাপড়েও কাটিং করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাপড়টা একটু বেশি নষ্ট হবে। তো তার জন্য আমি আগে ডাইসটা কাটিং করে নেব। সবার প্রথমে এখানে ঝুলের মাপটা নেব। এখানে ছত্রিশ সাইজের জন্য কিন্তু সাড়ে তেরো ঝুল একদমই পারফেক্ট, আপনারাও কিন্তু সাড়ে তেরো ঝুল রাখতে পারেন। তো ঝুলের সাথে কিন্তু সবসময় এক ইঞ্চি যোগ করতে হবে। তো সাড়ে তেরোর সাথে এক ইঞ্চি যোগ করলে কিন্তু আমার সাড়ে চোদ্দো ইঞ্চি হবে। তো সবার প্রথমে সাড়ে চোদ্দো ইঞ্চি দাগ দিয়ে নেব। আর এই দাগটাকে সোজা করার জন্য দেখুন কিছুটা দূর থেকে আরও আমি আরও দুটো দাগ দিয়ে নেব। দাগ দিয়ে এবার নিচের দাগটাকে আমি সোজা করব। এইভাবে যদি আপনারা দাগটা নেন তাহলে দেখবেন আপনাদের সব জায়গার মাপ সমান হবে, কোথাও ছোট বড় হবে না। এবার পুটের মাপটাকে আমি ভেঙে নেব। দেখুন এখানে আমার পুট আছে সাড়ে তেরো ইঞ্চি আর এখানে আমার পিঠ হবে সাত ইঞ্চির মতন। তো আমি যে সূত্রের সাহায্যে বলছি আপনারা কিন্তু এই নিয়মে যে কোনো সাইজের জন্য কিন্তু পুট ভেঙে নিতে পারবেন। তো এখানে আমার পুট আছে সাড়ে তেরো ইঞ্চি আর পিঠ হবে এখানে সাত, মানে সাত পর্যন্ত আমার ডিপ হবে। তো এখানে মোটামুটি ডিপ। তো আপনাদের পিঠ যখন এক থেকে তিনের মধ্যে হবে তখন আপনাদের পুট যা থাকবে তার হাফ করে নেবেন। নিলে এখানে দেখুন আমার সাড়ে ছয় ইঞ্চি দুশুদ হয়েছে। তারপর পিঠের লেন্থটা আর একটু বেড়ে এখানে পাঁচ ইঞ্চি যখন হবে তখন আপনাদের পুট থেকে কিন্তু দুশুদ কমে যাবে, কমে সাড়ে ছয় ইঞ্চি হয়েছে। তারপর পিঠ যখন সাতে গেছে তখন কিন্তু পুটটা কমে ছয় ইঞ্চি দুশুদ হয়েছে। তো এখানে আরও ভালো ফিটিংসের জন্য কিন্তু আরও দুশুদ আমি কমিয়ে নেব, কমিয়ে এখানে ছয় ইঞ্চি নিয়ে নেব। তো আপনারা কিন্তু এই নিয়মে যে কোনো সাইজের জন্য ভেঙে নিতে পারবেন, মানে আপনাদের পিঠের লেন্থ যতটা হবে আপনাদের পুট কিন্তু এরকম দুশুদ দুশুদ করে কমে যাবে। এবার দেখুন এখানে মোহরার জন্য দাগটা নিয়ে নেব। এখানে মোহরার জন্য আমি ছয় ইঞ্চি নিচ্ছি, যদি আমার পরে যদি কম হয় তো আমি আরও বাড়িয়ে নেব। তো প্রথমে আমি ছয় ইঞ্চি রাখছি, রেখে দেখুন এই মোহরার দাগ যেখানেই শেষ হবে সেখান থেকে একটা স্ট্রেট লাইন টেনে নেব। এখানে কিন্তু আমাদের ছাতির মাপটা নিতে হবে। তো এখানে আমার ছাতি আছে পঁয়ত্রিশ ইঞ্চি, পঁয়ত্রিশের একের চার করলে হবে, মানে পঁয়ত্রিশটাকে চার দিয়ে যদি আমরা ভাগ করি এখানে কিন্তু আবার নয় ইঞ্চির থেকে দুশুত কম হবে।
তো আমি সেই মাপটাই কিন্তু এখানে নিয়ে নেব। তারপরে এখানে আরও আমি আরও দেড় ইঞ্চি বেশি রাখবো। এই দেড় ইঞ্চিটা কিসের জন্য না, পরবর্তীকালে কাস্টমার যদি একটু হেলদি হয়ে যায় তো ভিতরে যাতে কাপড় থাকে, আমরা যাতে পরবর্তীকালে খুলে দিতে পারি। তো তারপর দেখুন এখানে কোমরের কাছে চলে আসবো, মানে একদম ঝুল আমরা যেখানে নিয়েছি সেখানে কিন্তু আমাদের কোমরের মাপটা নিতে হবে। আমার কোমর ছিল উনতিরিশ ইঞ্চি, উনতিরিশের একের চার করলে হবে সাত ইঞ্চি দুশুত। তো সাত ইঞ্চি দুশুতে দাগ দিয়ে নেব। তারপর এখানে এক ইঞ্চি নিচ্ছি, এক ইঞ্চিটা হলো আমাদের পিছন পাটের টেকিং হবে তার জন্য। আর যেহেতু ছাতিতে দেড় ইঞ্চি নিয়েছি, কোমরেও কিন্তু আমি দেড় ইঞ্চি নিয়ে নেব। এবার ছাতির লাইনের সাথে কোমরের লাইনটাকে একটা সোজা দাগ টেনে মিলিয়ে দেবো। এবার কিন্তু এখানে আমাদের আড়মোহলের বা বগলের শেপটা দিতে হবে। তার জন্য দেখুন এই কোনা থেকে এক ইঞ্চি ওপরে দাগ তুললাম, আর টোটাল যে আমরা আড়মোহলের জন্য ছয় ইঞ্চি নিয়েছিলাম তার মিডিল মানে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। এবার তিন ইঞ্চি নিচ থেকে কিন্তু একটা রাউন্ড শেপ করে দেবো। দেওয়া হয়ে গেলে কিন্তু ফিতে ঘুরিয়ে মেপে নেবো যে আমার আড়মোহল বা বগলের যে মাপটা আছে সেটা এখানে আসছে কিনা। তো আমি ভালোভাবে মেপে দেখলাম যে আমার হাফ ইঞ্চি কম আসছে। কম আসলে কিন্তু আপনাদের বগল টাইট হয়ে যাবে, ব্লাউজ তৈরি হওয়ার পরে কিন্তু আপনাদের বগলের কাছে একদম খিঁচে ধরবে, পরতে পারবেন না। তো একদম ঠিকঠাক মাপই কিন্তু আসতে হবে। তার জন্য দেখুন আমি এখানে হাফ ইঞ্চি আরও নিচের দিকে দাগটা নামালাম। দাগটাকে নামিয়ে তো এই লাইন যে মোহরার জন্য যে স্ট্রেট লাইনটা টেনেছিলাম সেই দাগটাকে আরও নিচের হাফ ইঞ্চির সাথে মিলিয়ে দেব। দিয়ে ফের ছাতির একের চার করে নেবো, নিয়ে যে মাপটা হয়েছিল সেই মাপটা এখানে দাগ দিয়ে দেবো। এবার নিচের কোণা থেকে কিন্তু আমি শেপটা দেবো। তো দেখুন নিচের কোণা থেকে এক ইঞ্চি ওপরে দাগ দিয়ে দিয়েছি, দিয়ে সেম একই নিয়মে কিন্তু হাফ ইঞ্চি নিচ থেকে কিন্তু শেপটা দিয়ে দেবো। দিয়ে দেখুন এখানে আবারও চেক করব যে আমার আড়মোলের সাথে ঠিকঠাক হচ্ছে কিনা। তো এখানে দেখুন আমার সাড়ে আট ইঞ্চি হচ্ছে, একদমই পারফেক্ট। মানে মোহরা ছিল ষোলো, ষোলোর হাফ করলে আট ইঞ্চি, আর হাফ ইঞ্চি আমাদের বেশি রাখতে হবে কারণ আমাদের সামন পাট আর পিছন পাটের পুট লাইন সেলাই হবে, হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। তো একদম কিন্তু সাড়ে আট ইঞ্চি আসছে, আপনারা কিন্তু অবশ্যই এভাবে মেপে নেবেন। এবার গলার চওড়া নিয়ে নেব। গলার চওড়া এখানে আড়াই ইঞ্চি রাখছি আর গলার লম্বাটা এখানে ছয় ইঞ্চি রাখছি। আর নিচের দিকে চওড়াটা আমি দুশুত পরিমাণে বেশি নিয়েছি, যেহেতু ওপরে কম নিয়েছি। নিয়ে এখানে একটা বক্স করে নেব। বক্স করা হয়ে গেলে এখানে একটা রাউন্ড শেপ কিন্তু আমি দিয়ে দেবো। এবার এখানে ভালো করে লক্ষ্য করুন, আমি কিন্তু ব্লাউজের খাপটা তৈরি করব, তার জন্য কিন্তু এখানে আমাদের সবার প্রথমে পয়েন্টের মাপটা দরকার হবে। তো আপনাদের পয়েন্টের মাপ যা থাকবে তার সাথে কিন্তু আপনারা তিন ইঞ্চি প্লাস করে নেবেন। মানে এখানে আমার পয়েন্ট ছিল নয় ইঞ্চি, নয় ইঞ্চির সাথে তিন ইঞ্চি প্লাস করলে কিন্তু এখানে আমার বারো ইঞ্চি দাঁড়াবে। তো এটা কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন আপনাদের পয়েন্ট যা থাকবে তার সাথে কিন্তু তিন ইঞ্চি যোগ করতে হবে। তো দেখুন একদম ফিতেটাকে ওপরে রেখে দিয়েছি পুট লাইনের কাছে। এবার বারোতে দাগ দিয়ে নিচ্ছি, কিছুটা দূর থেকেও আমি বারোতে এইভাবে দু তিন জায়গায় দাগ দিয়ে নেব যাতে আমি দাগটাকে সোজা করতে পারি। খাপের জন্য আমরা মাপটা নিয়ে নিলাম, আর নিচে যে দাগটা পড়ে থাকবে সেটা হলো কিন্তু আমার বেল্টের অংশ। তো এখানে দেখুন দাগটাকে আমি সোজা টেনে নেব, নিয়ে যে নিচে যে টোটাল যে মাপটা পড়ে আছে এটা কিন্তু আমাদের বেল্টের পার্ট বেরিয়ে গেল। এবার বেল্টের পার্টে একটা শেপ হয়, সেই শেপটা দেওয়ার জন্য কিন্তু এখান থেকে পৌনে ইঞ্চি, পৌনে ইঞ্চি মানে এক ইঞ্চি থেকে দুশুত কম, ওপরে একটা দাগ দেবো, দিয়ে এই দাগটাকে হালকা হাতে কিন্তু ডট ডট করে নিচের দাগের সাথে মিলিয়ে দেবো। এইভাবে দিলে কিন্তু বেল্টের শেপটা হয়ে যাবে। এবার এখানে খাপের জন্য কিন্তু মাপ নিতে হবে, যেহেতু আমার ছাতি আছে পঁয়ত্রিশ, তার জন্য কিন্তু এখানে খাপের জন্য আমি পাঁচ ইঞ্চি দুশুত পরিমাণে নিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু পাঁচ ইঞ্চি নিতে পারেন বা পাঁচ ইঞ্চি দুশুত পরিমাণেও কিন্তু নিয়ে নিতে পারেন। তো এখানে আমি পাঁচ ইঞ্চি দুশুত পরিমাণে নিয়ে নেব। তো দেখুন যে লম্বা দাগটা টেনেছিলাম সেখানে পাঁচ ইঞ্চি দুশুত পরিমাণে দাগ দিয়ে দেবো। এবার এখানে মোহরার যে শেপটা দিয়েছিলাম সেখান থেকে আড়াই ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে দেবো। আর এখানে গলার যে শেপটা দিয়েছি এখান থেকে দেখুন মানে ফিতেটাকে একদম পুট লাইনের কাছে রেখেছি, রেখে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এবার এই তিনটে দাগটা কিন্তু আমাদের আলতো হাতে মেলাতে হবে, এখানে কোনো স্কেল বা ফিতে ব্যবহার করলে চলবে না, সম্পূর্ণ এরকম ডট ডট করে মিলিয়ে কিন্তু আপনাদের শেপটা কিন্তু দিতে হবে। তো এখানে দেখুন খাপটা তৈরি হয়ে গেছে। এবার খাপের ওপরের অংশ নিচের অংশ তৈরি করে নেবো। তার জন্য সর্বপ্রথমে দু সাইডে আমরা তিন ইঞ্চি তিন ইঞ্চি করে দাগ দেবো। আর এই টোটাল যেখানে পাঁচ ইঞ্চি এক সুত নিয়েছিলাম এর মিডিলটা বার করে নেবো। মিডিলটা বার করলে হবে আড়াই ইঞ্চি এক সুত। তো দেখুন এখান থেকে এবার আড়াই ইঞ্চিতে দাগ দেবো। তো এটাই নিয়ম কিন্তু, দু সাইডে আপনারা তিন ইঞ্চি তিন ইঞ্চি নেবেন আর টোটাল খাপের মিডিলটা বার করে নেবেন। মিডিলটা বার করে এই দাগটাকে একটা সোজা দাগ তুলে দেবেন। এখানে কিন্তু আপনাদের আড়াই ইঞ্চি নিতে হবে, মানে দু সাইডে আপনারা তিন ইঞ্চি তিন ইঞ্চি করে নেবেন, মাঝখানে আড়াই ইঞ্চি নেবেন। এবার দেখুন এখানেও একটা রাউন্ড শেপ করে দিতে হবে। আর এই শেপটা সম্পূর্ণ হাতে দেবেন। আর শেপটা দেওয়ার সময় যেন না কোনো প্রকারের ছুঁচ যাতে না হয়ে থাকে এই মিডিলের কাজটা, তাহলে কিন্তু আপনাদের খাপ রাউন্ড হবে না, ছুঁচালো মতন হয়ে থাকবে। তো অবশ্যই আমার হাতের শেপটা দেখুন আমি কত সুন্দর রাউন্ড দিয়েছি। এইভাবেই রাউন্ড দেবেন, তাহলে আপনাদের খাপও কিন্তু রাউন্ড হবে। তো এখানে কিন্তু আমার সমস্তটা ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, এখানে দেখুন আর্মহোলের কাছে যে আমি প্রথম যে মানে শেপটা দিয়েছিলাম সেটা কিন্তু আমি পেছন পাটের জন্য রেখে দিয়েছি। এবার কিন্তু দেখুন এখানে যেমনটা মানে ড্রয়িং করা ছিল তেমনটা কাটিং করে নিয়েছি। আর এখানে মিডিলে যেহেতু জয়েন করা ছিল মিডিল থেকে আলাদা করে নিলাম। নিয়ে এবার সামন পাট আর পিছন পাটটা বেরিয়ে গেল। এবার পিছন পাটে আমাদের কিছু করতে হবে না, ওটা সরাসরি কিন্তু আমরা লাইনিংয়ে বসে কাটিং করে নেব। আর সামন পাটে কিন্তু আমাদের খাপের ওপরের অংশটাকে বাড়াতে হবে, তারপরে কিন্তু আমরা খাপের নিচের অংশটা তৈরি করব। আর বেল্টের নিচের দিকেও কিন্তু আমাদের পৌনে ইঞ্চি করে বেশি নিতে হবে। চলুন সবার প্রথমে কিন্তু এখানে আমি খাপের ওপরের অংশটা বাড়িয়ে নেব। তার জন্য দেখুন একটা পেপারের ওপর ভালো করে পিন আপ করে রেখে দিয়েছি। এবার কীভাবে বাড়াচ্ছি ভালো করে দেখুন। সবার প্রথমে খাপের দু সাইডে বেশি নিতে হবে। তো দু সাইডে আমি এক ইঞ্চি এক ইঞ্চি করে বেশি নেব। আর ফিতেটা দেখুন কিভাবে রেখেছি, খাপের যেমন শেপ আছে সেই শেপ ধরেই কিন্তু রেখেছি। ফিতেটাকে কখনো সোজা বা এরমভাবে বাঁকাভাবে রাখবেন না, তাহলে আপনাদের খাপের শেপ পুরোপুরি নষ্ট হয়ে যাবে। খাপের যে শেপটা আছে সেই শেপ ধরে কিন্তু ফিতেটাকে এইভাবে শুয়ে দুদিকেই এক ইঞ্চি এক ইঞ্চি করে দাগ দিয়ে নেব। তো এদিকে দাগটাকে আমি সোজা করার জন্য ফিতেটাকে আমি ভিতরের দিকে ঢুকিয়ে রেখেছি, রেখে আমি এক ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এবার নিচের দিকেও কিন্তু বাড়াতে হবে, এটাও কিন্তু কম্পালসারি মাপ।
আপনাদের কিন্তু এরকম হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বেশি নিতেই হবে, নাহলে কিন্তু আপনাদের খাপ ছোট হয়ে যাবে। এইগুলো কিন্তু আমাদের সেলাই মার্জিন। তো দেখুন কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এবার এই দাগগুলোকে আমি কিন্তু মিলিয়ে দেব। মেলানো হয়ে গেলে এবার যেদিকে আমাদের সোজা দিক আছে এদিকে কিন্তু আমাদের হুক আর হুকের ঘর হবে, তার জন্য কিন্তু এখানেও হাফ ইঞ্চি করে বেশি নিতে হবে। তো দেখুন এরকম ফিতেটাকে ওপরে রেখে দিয়েছি, রেখে এখানে হাফ ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি, নিয়ে এখানে ফিতেটাকে রেখে সোজা একটা দাগ টেনে নেব। এবার যেদিকে রাউন্ড শেপ আছে এদিকেও কিন্তু আমাদের হাফ ইঞ্চি বেশি নিতে হবে, এটাও কিন্তু কম্পালসারি সেলাই মার্জিন। তো দেখুন হাফ ইঞ্চি নিয়ে ডট ডট করে নিচের শেপের সাথে কিন্তু মিলিয়ে দিয়েছি। দিলেই দেখুন এখানে খাপের অংশটা কিন্তু মানে খাপের ওপরের অংশটা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু তিন দিক থেকে বাড়িয়ে নিতে হবে। এগুলো সব রকম সাইজের জন্যই করতে হবে, নাহলে কিন্তু আপনাদের খাপ ছোট হয়ে যাবে। এবার দেখুন খাপটা খুলে দেখাচ্ছি কত সুন্দর আমার খাপটা তৈরি হয়ে গেছে। খাপের ওপরের অংশটা তৈরি হয়ে গেছে। এবার খাপের নিচের অংশটা তৈরি করব। তার জন্য দেখুন খাপের নিচের অংশে যে অংশটা আমরা বাড়ালাম সেটা এখানে রাউন্ড করে ফিতে ঘুরিয়ে মেপে নেব। তো এখানে আমরা আট ইঞ্চি এক সুত হয়েছে। তো আর একটা ফাঁকা পেপার নিয়ে নিয়েছি। দেখুন এখানে সবার প্রথমে নিচের দিকে আট ইঞ্চি এক সুত পরিমাণে নিয়ে নেব। এবার খাপের নিচের অংশটা যখন আমরা তৈরি করেছিলাম দুদিকে কিন্তু তিন ইঞ্চি তিন ইঞ্চি করে নিয়েছিলাম, সেই জন্য এখানে আরও এক ইঞ্চি যোগ করে কিন্তু আমাদের দু সাইডে চার ইঞ্চি চার ইঞ্চি করে রাখতে হবে। আর ওপরের সাইডেও সেম একই মাপ হবে আট ইঞ্চি এক সুত। তো দু সাইডে এইভাবে মাপ নিয়ে কিন্তু একটা বক্স মতন করে নিতে হবে। তো দেখুন আমার কিন্তু দু সাইডে মাপ একই আছে, দুদিকেই আট ইঞ্চি এক সুত করে আর দুদিকে চার ইঞ্চি করে এইভাবে একটা বক্স করে নিয়েছি। এবার যে কোনো একটা সাইড থেকে আপনাদের প্রথমে এক ইঞ্চি ভিতরের দিকে দাগ দিতে হবে। তো যে বক্সটা করেছি তার ভিতরের দিকেই কিন্তু দাগটা দিতে হবে, বাইরের দিকে নয়। তো ভিতরের দিকে দেখুন এক ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, ঠিক তার উল্টো দিকে মানে তার অপোজিট দিকে কিন্তু আমাদের হাফ ইঞ্চিতে দাগ দিতে হবে। দাগ দিয়ে নিয়েছি। এবার আমাদের আট ইঞ্চি এক সুত যে ছিল সেই মাপের মিডিলটা বার করে নিতে হবে, নিলে ওই চার ইঞ্চির মতন হবে। নিয়েছি, নিয়ে এবার এই দাগগুলোকে মানে এক ইঞ্চি যেদিকে দাগ দিয়েছিলাম হাফ ইঞ্চি যে দাগ দিয়েছিলাম এরকম কোনাকুনি কিন্তু মিলিয়ে দেব। দেখুন এখানে আপনারা স্কেল বা ফিতে ইউজ করতে পারেন, দিয়ে এরকম কোনাকুনি সোজা একদম মিলিয়ে দেবেন। এবার যেদিক থেকে আমরা এক ইঞ্চিতে ভিতরের দিকে দাগ দিয়েছিলাম তার ঠিক নিচে আমরা হাফ ইঞ্চি ভিতরের দিকে দাগ দেব। দাগ দিয়ে দাগটাকে একটা রাউন্ড শেপ মানে ডট ডট করে কিন্তু নিচের দাগের সাথে রাউন্ড শেপ করে কিন্তু মিলিয়ে দিতে হবে। দিলেই কিন্তু এখানে আমাদের খাপের নিচের অংশটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেল। এবার আপনারা কিভাবে টেকিং দেবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে দেখুন আমরা যে এক ইঞ্চিতে দাগ দিয়েছিলাম সেটা কিন্তু সবসময় নিচের দিকে থাকবে, আর ওই সোজা দিকটা ওপরের খাপের ওপরের অংশের সাথে জয়েন্ট হবে। তো এটা সবসময় খেয়াল রাখবেন, যেদিকে আমরা এক ইঞ্চি টেকিং দিয়েছিলাম সেটা সবসময় নিচের দিকে থাকবে। এবার দেখুন এর মিডিলটা কিন্তু বার করে নেবো। তো এখানে আমার প্রথমে দাগটা টেনে নিলে ভালো হতো, তো আমি পরে দেখুন এই মিডিলটা বার করে নিচ্ছি, নিয়ে মিডিল বরাবর একটা সোজা দাগ টেনে নেব।
এবার আমরা খাপের ওপরের অংশটা যখন বাড়িয়েছিলাম দু সাইডে আমি এক ইঞ্চি এক ইঞ্চি করে বাড়িয়েছিলাম, তো টেকিংও কিন্তু আমাদের এক ইঞ্চি এক ইঞ্চি করে দিতে হবে। আপনারা যদি এক ইঞ্চি দুশুত করে বাড়ান তো টেকিংও কিন্তু এক ইঞ্চি দুশুত পরিমাণে দিতে হবে। ঠিক যতটা বাড়াবেন খাপের ওপরের অংশ তৈরি করার সময় এখানে টেকিংটাও কিন্তু সেই পরিমাণে দিতে হবে। তো দেখুন এক ইঞ্চি এক ইঞ্চি করে দু সাইডে টেকিংটা দিয়ে নিয়েছি। এভাবে কিন্তু আপনারা কাপড়ের টেকিংটা দিয়ে নেবেন। তো দেখুন খাপের ওপরের অংশ নিচের অংশ তৈরি হয়ে গেছে। এবার হাতাটা কাটিং করে দেখাবো। এখানে আমার ছোট হাতা কাটিং হবে, তার জন্য ঝুল আছে এখানে আমার ছয় ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি যোগ করে কিন্তু আমি সাত ইঞ্চিতে দাগ দিয়ে নেব। একদম এবার ওপর থেকে কিন্তু এবার দাগ দিতে হবে তিন ইঞ্চি নিচে। আর হাতাও কিন্তু সবসময় ডবল ভাঁজে কাটিং করতে হয়। তো এখানে দেখুন পেপারটাও কিন্তু আমার ডবলে আছে। এবার দেখুন তিন ইঞ্চি নিচে ডাউনে দাগ দেব। দাগ দিয়ে এখানে একটা মাপ আছে, সেই মাপটা আপনারা কিভাবে নেবেন, এই এস পার্টটা নিয়ে নেবেন। এস পার্টের যে ফিটিংসের লাইন আছে সেই ফিটিংসের লাইন পর্যন্ত, মানে পুট লাইনের কাছে ফিতেটা রাখবেন, রেখে ফিটিংসের লাইন পর্যন্ত মেপে নেবেন। তারপর ওখানে যতটা পরিমাণে এক্সট্রা ছিল হাতাতেও কিন্তু সেই পরিমাণে এক্সট্রা কিন্তু আপনাদের রাখতে হবে, নাহলে কিন্তু আপনারা সেলাই করার সময় ম্যাচ করাতে পারবেন না। তো এখানেও কিন্তু দেড় ইঞ্চি আমি অতিরিক্ত নিয়ে নেবো। এখানে নিচের মুহুরিতে চলে আসবো, যেখানে আমরা ঝুলের মাপটা নিয়েছি। তো মুহুরির হাফ নিতে হবে, মুহুরি ছিল সাড়ে নয়, তো সাড়ে নয়ের হাফ করলে কিন্তু এখানে সাড়ে চার ইঞ্চি দুশুত হবে। তারপর মুহুরিতেও আমি দেড় ইঞ্চি বেশি নিয়ে নেব। নিয়ে দেখুন এখানে নর্মাল হাতার যেমন শেপ হয়, তো দুই ইঞ্চিতে একটা দাগ দিলাম, দাগ দিয়ে কিন্তু এইভাবে কিন্তু নর্মালি হাতার শেপটা কিন্তু আমি দিয়ে দেবো। দিলে কিন্তু এখানে আমাদের হাতাটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এবার যেমনটা আমার ড্রয়িং করা যায় তেমনটাই কিন্তু এখানে কাটিং করে নেবো। নিয়ে কিন্তু এখানে আমি সরাসরি লাইলিংয়ে বসিয়ে কিন্তু লাইলিংটা কিন্তু কাটিং করে নেবো। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর আপনারা যদি এই ভিডিওটি দেখে পরবর্তীকালে কাজ করতে চান তো অবশ্যই এটা লাইক দিয়ে শেয়ার দিয়ে রাখবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো দেখুন এখানে ডাইসটা বসিয়ে কিন্তু আমি সমস্তটা কাটিং করে নেব। আর এখানে আমার একই মাপের কিন্তু চারটে ব্লাউজ হচ্ছিলো, সেজন্য দেখুন এখানে চারটে লাইলিং আমি পরপর রেখে দিয়েছি, দিয়ে এখানে ডাইসগুলোকে রেখে দিয়েছি, দিয়ে একই ডাইস বসিয়ে কিন্তু আমি চারটে ব্লাউজের জন্য কিন্তু লাইলিং কাটিং করে নেবো। এইভাবে কাটিং করলে কিন্তু আপনারা কম সময়ে অনেকগুলো কাজ কিন্তু করতে পারবেন। এবার আর একটা জিনিস, আপনাদের কিন্তু বেল্টের অংশে বেশি নিতে হবে। বেল্টের পার্টটা আপনারা সরাসরি কাপড়ে বসিয়ে তো যেদিকে একদম সমান থাকবে, মানে আপনারা যেখানে ঝুলের মাপ নিয়েছিলেন সেই দিক থেকে কিন্তু পৌনে ইঞ্চি দুদিকেই কিন্তু বাড়াতে হবে। তো দেখুন দুদিকে আমি পৌনে ইঞ্চি পৌনে ইঞ্চি করে দাগ দিয়ে কিন্তু দাগটাকে সোজা টেনে দিয়েছি। তো এখানে দেখুন আমার কিন্তু লাইলিংগুলো কাটিং করা হয়ে গেছে। লাইলিং বসিয়ে কিন্তু মেন কাপড় এখানে কাটিং করে নিয়েছি। আর দেখুন এখানে হাতাটাও কিন্তু কাটিং করা হয়ে গেছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন।